তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেব, তার মধ্যে ডিমগুলোকে দিয়ে দেব, সঙ্গে আলুগুলো। অল্প করে নুন দিয়ে দেব, কেননা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দেব। তারপর ঢাকনাটি উঠিয়ে নেব। তারপর একটি বাটির মধ্যে ডিম আলুগুলোকে কিছু সময়ের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন পেঁয়াজ নিয়ে নেব এবং ছোট ছোট পিস করে ভালোভাবে কেটে নেব। তো পেঁয়াজগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন রসুন নিয়ে নেব এবং ভালোভাবে ছুলে নেব। তো রসুনগুলো ছোলা কমপ্লিট হয়ে গেছে। এখন মটরশুঁটিগুলোকে ছুলে নেব। তো মটরশুঁটিও ছোলা কমপ্লিট হয়ে গেছে। অল্প আদা নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। তো আদা কাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন টমেটো নিয়ে নেব, পাতলা পাতলা করে কেটে নেব এবং তার মধ্যে থাকা গুটিগুলোকে ফেলে দেব, কেননা এটি পেটের জন্য খারাপ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দেবেন। তো টমেটো কাটা কমপ্লিট হয়ে গেছে। বাটির মধ্যে উঠিয়ে রাখা আলু ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে এবং আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব।
আলুটা সিদ্ধ হয়নি।
তো আলু আর ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন মশলা বেটে নেব। মশলার জন্য আমরা ব্যবহার করছি শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা, কিছু পরিমাণ জিরা। এখন কুচি কুচি করে কাটা আদাগুলোকে দিয়ে দেব। তো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই নিয়ে নেব, তার মধ্যে অল্প করে সরষে তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে তার মধ্যে এক এক করে ডিমটি দিয়ে দেব। তারপর অল্প করে নুন, অল্প করে হলুদ গুঁড়ো, খুন্তির সাহায্যে ভালোভাবে ভেজে নেব কিছু সময়ের জন্য। ভাজা হয়ে গেলে বাটির মধ্যে উঠিয়ে নেব।
তারপর জিরা দিয়ে দেব তেলের মধ্যে, এক দুইটি তেজপাতা, সিদ্ধ করা আলুগুলোকে কেটে দিয়ে দেব। কাটা পেঁয়াজ রসুনগুলোকেও দিয়ে দেব। কিছু সময় ভালোভাবে মিক্স করে নেব। কিছু পরিমাণ নুন দিয়ে দেব, কিছু পরিমাণ হলুদ গুঁড়ো। এখন কিছু সময়ের জন্য ভালোভাবে মিক্স করে নেব। তারপর মটরশুঁটিগুলোকে দিয়ে দেব। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। কিছু সময় মিক্স করার পর বাটা মশলাগুলোকে দিয়ে দেব। আবারও কিছু সময়ের জন্য ভালোভাবে কষিয়ে নেব। আগে থেকে কাটা টমেটোগুলোকে দিয়ে দেব। অল্প অল্প সুগন্ধ বেরোলে অল্প করে জল দিয়ে দেব। কিছু পরিমাণ জল দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। পাঁচ দশ মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে নেব। তারপর ভাজা ডিমগুলোকে দিয়ে দেব। তারপর গরম মশলা দিয়ে দেব। এখানে আমরা প্যাকেট গরম মশলা ব্যবহার করছি। তো ডিমের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে, এখন বাটির মধ্যে নামিয়ে নেব। আপনারাও চাইলে একবার এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখলেনই যে কত সহজের মধ্যে বানানো যায়। এইভাবে ডিম বানিয়ে দেখুন, মাংসর স্বাদকেও হার মানিয়ে দেবে।